Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। 2025-এর গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে তোমাদের জন্য প্রত্যেক দিন আমি প্রিভিয়াসের প্রশ্নপত্র আলোচনা করছি। তোমরা যারা যারা 2025 সালের গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই প্রিভিয়াসের প্রশ্নপত্র সলভ করো, কারণ প্রত্যেক বছর প্রিভিয়াস থেকে 15 থেকে 20টা করে প্রশ্ন এসেছে। এবছর গ্রুপ ডি পরীক্ষাতেও কিন্তু 15 থেকে 20টা করে প্রশ্ন তোমাদের প্রিভিয়াস থেকে আসবে। তো সেই মতো তোমাদেরকে প্রিভিয়াস সলভ করতে হবে। তো আমি প্রত্যেক দিন প্রিভিয়াসের প্রশ্নপত্র আলোচনা করছি, তোমরা এই প্র্যাকটিস সেটগুলো অর্থাৎ এই প্রশ্নগুলো দেখতে থাকো, প্রিভিয়াস তোমাদের কমপ্লিট হয়ে যাবে।
প্রথম প্রশ্ন, মানবদেহে অটোসোমের সংখ্যা কয় জোড়া? 22 জোড়া, 24 জোড়া, 23 জোড়া না 25 জোড়া? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ টপিক ওয়াইজ যে যে টপিকগুলো থেকে তোমাদের বিগত 10 বছর ধরে গ্রুপ ডির পরীক্ষায় একটা করে প্রশ্ন এসেছে, সেই টপিক ওয়াইজ তোমাদের এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হলো। তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো মানবদেহের অটোজোমের সংখ্যা কয় জোড়া? সঠিক উত্তরটা হবে অপশন 1, 22 জোড়া। নেক্সট প্রশ্ন, কোষ বিভাজনের সময় ডিএনএর সংশ্লেষ কোন দশায় ঘটে? প্রোফেজ দশা, ইন্টারফেস দশা, মেটাফেজ দশা না এস দশা? এই প্রশ্নটা গ্রুপ ডির পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। অবশ্যই তোমরা প্রশ্নটাকে স্টার মার্কস ও ভিভিআই করবে। তো কোষ বিভাজনের সময় কোন দশায় ডিএনএর সংশ্লেষ ঘটে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, ইন্টারফেস দশা। নেক্সট প্রশ্ন, মেন্ডেলিফের ক্রসের ফেনোটাইপের অনুপাত কত? 2:3:3:7, 5:6:3:4, 9:3:3:2, 9:8:7:5। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, 9:3:3:2। নেক্সট প্রশ্ন, বাষ্পমোচন কখন ঘটে? রাতে, দিনে, সন্ধ্যায় না সকালবেলা? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা 2009 সালের সেকেন্ড শিফট এবং 2016 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন গ্রুপ ডি পরীক্ষায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, দিনে। নেক্সট প্রশ্ন, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 8, 7, 9 না 6? পারমাণবিক সংখ্যা সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর গ্রুপ ডির পরীক্ষায় একটা করে প্রশ্ন এসেছে। তাই অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের গ্রুপ ডিতে 2 থেকে 3 বারের বেশি কিন্তু রিপিটও হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, 7। নেক্সট প্রশ্ন, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, গলগি বডি না সেন্ট্রোজোম? তো কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, নিউক্লিয়াস।
নেক্সট প্রশ্ন, চাপের এসআই একক হলো ওহম, নিউটন, পাস্কেল না বেকারেল? তো একক সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর গ্রুপ ডির পরীক্ষায় একটা করে প্রশ্ন এসছে। এই প্রশ্নটা 2006 সালের সেকেন্ড শিফট এবং 2019 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন গ্রুপ ডির পরীক্ষায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 পাস্কেল। নেক্সট প্রশ্ন, দুধসাগর জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত? কেরালা, মহারাষ্ট্র, গোয়া না উত্তরপ্রদেশ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দুধসাগর জলপ্রপাতটি গোয়া রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মনিকা বাত্রা কোন খেলার সঙ্গে যুক্ত? Badminton, air pistol, table tennis না ফুটবল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 এয়ার পিস্তল। নেক্সট প্রশ্ন, জেরোপথ্যালমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin, B vitamin, D vitamin না সি ভিটামিন? ভিটামিন সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর গ্রুপ ডিতে একটা করে প্রশ্ন এসছে। এই প্রশ্নটা 2010 সালের সেকেন্ড শিফট এবং 2017 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন গ্রুপ ডি পরীক্ষায়। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1 এ ভিটামিন। নেক্সট প্রশ্ন, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? 15ই মার্চ, 28শে ফেব্রুয়ারি, 10ই জুন, 12ই জুলাই। মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা টপিক। দিবস সংক্রান্ত টপিক থেকে group D, RRB, NTPC, ALP, RPF constable প্রত্যেকটা এক্সামে কিন্তু একটা করে প্রশ্ন আসেই আসে। তো জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 28 ফেব্রুয়ারি। নেক্সট প্রশ্ন, উডের ড্যাসপ্যাচ কি সংক্রান্ত বিদ্যা? যানবাহন সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত, খেলাধুলো সংক্রান্ত না সঙ্গীত সংক্রান্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 শিক্ষা সংক্রান্ত। নেক্সট প্রশ্ন, সুপার ট্যাকেল শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ভলিবল, বক্সিং, ক্রিকেট না কবাডি? কোন কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত এই টপিক থেকেও প্রত্যেক বছর একটা করে প্রশ্ন কিন্তু তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 4 কবাডি খেলার সঙ্গে যুক্ত সুপার ট্যাকেল শব্দটি। নেক্সট প্রশ্ন, পুনা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? 1947 সালে, 1948 সালে, 1949 সালে না 1932 সালে? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা টপিক। ইতিহাসের সাল সংক্রান্ত প্রশ্ন এবছর গ্রুপ ডির পরীক্ষায় বেশি আসবে, আর এই প্রশ্নগুলো তোমাদের 2 থেকে 3 বারের বেশি গ্রুপ ডির পরীক্ষায় কিন্তু রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4 1932 সালে পুনা চুক্তি হয়। নেক্সট প্রশ্ন, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Curzon, Lord Warren Hasting, Lord Ripon, Lord Dalhousie. তো গভর্নর জেনারেল সংক্রান্ত টপিক থেকেও গ্রুপ ডির পরীক্ষায় প্রত্যেক বছর একটা করে প্রশ্ন এসছে, এবছরও আসবে। তো বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 ওয়ারেন হেস্টিং।
নেক্সট প্রশ্ন, দক্ষিণতম বিন্দুর নাম কি? কিবিথু, ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা কল না কন্যাকুমারী? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 2006 সালের সেকেন্ড শিফট, 2012 সালের সেকেন্ড শিফট এবং 2019 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন, মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 ইন্দিরা পয়েন্ট। নেক্সট প্রশ্ন, প্রথম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? শিব সমুদ্র পরিকল্পনা, Damodar Valley Corporation, Narmada Valley Corporation না গোদাবর ভ্যালি কর্পোরেশন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option 2 Damodar Valley Corporation. Next প্রশ্ন, কে একজন বিখ্যাত কুচিপুড়ি নৃত্যশিল্পী? অরুন্ধতী রায়, যামিনী রেড্ডি, সুস্মিতা সেন না সীমা চৌধুরী? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 যামিনী রেড্ডি। নেক্সট প্রশ্ন, ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান না হায়দ্রাবাদ? গ্রুপ ডির পরীক্ষায় প্রত্যেক বছর লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে একটা করে প্রশ্ন এসছে। এই প্রশ্নটা 2008 সালের সেকেন্ড শিফট এবং 2014 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন গ্রুপ ডির পরীক্ষায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 রাজস্থান রাজ্যে অবস্থিত ঘুমার লোকনৃত্য। নেক্সট প্রশ্ন, সুখনা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, মুম্বাই, চণ্ডীগড় না হরিয়ানা? তো সুখনা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 চণ্ডীগড় রাজ্যে অবস্থিত। এবছর গ্রুপ ডির পরীক্ষায় এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট প্রশ্ন, কীটপতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলে? ওরিয়েন্টোলজি, এন্টোমোলজি, সাইকোলজি, ফিওসোলজি। এই প্রশ্নটা গ্রুপ ডির পরীক্ষায় 2 বছর 3 বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে, তাই প্রশ্নটাকে তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। যে যে টপিকগুলো থেকে তোমাদের 2025 সালের গ্রুপ ডির পরীক্ষায় প্রশ্ন আসতে চলেছে সেই সেই টপিকগুলোর বাছাই করা প্রশ্ন নিয়ে এই প্র্যাকটিস সেটটা কিন্তু আলোচনা করা হলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 এন্টোমোলজি। নেক্সট প্রশ্ন, অগ্নি নির্বাপনে কোন গ্যাস ব্যবহৃত হয়? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন না হাইড্রোজেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option 2 carbon dioxide. Next প্রশ্ন, ইউএসবি কী প্রকারের storage device? Binary, secondary, unary না ডিকশনারি? গ্রুপ ডির পরীক্ষায় কম্পিউটার থেকে 5টা প্রশ্ন কিন্তু প্রত্যেক বছর তোমাদের এসেছে, এবছরও আসবে। এই যে প্রশ্নগুলো করাচ্ছি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 3 থেকে 4 বারের বেশি রিপিট হয়েছে। তো ইউএসবি কী প্রকারের স্টোরেজ ডিভাইস? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 সেকেন্ডারি।
নেক্সট প্রশ্ন, জাতিসংঘ কবে গঠিত হয়? 1976 সালে, 1945 সালে, 1920 সালে না 1940 সালে? স্ট্যাটিক জিকের সাল সংক্রান্ত এই প্রশ্নটা 2 থেকে 3 বারেরও বেশি গ্রুপ ডির পরীক্ষা এসেছে। অবশ্যই তোমরা এই প্রশ্নটাকে ভালো করে দেখে যাবে, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো জাতিসংঘ কবে গঠিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, 1945 সালে। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারকের সংখ্যা 19টি, 45টি, 20টি না 15টি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4, 15টি। নেক্সট প্রশ্ন, সিংহরাজ মন্দির কোথায় অবস্থিত? নেপাল, আফগানিস্তান, পাকিস্তান না ভুটান? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সিংহরাজ মন্দির পাকিস্তানে অবস্থিত। নেক্সট প্রশ্ন, একটি যৌগের ক্ষুদ্রতম একক কি? নিউট্রন, পরমাণু, অণু না নিউক্লিয়াস? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, অণু। নেক্সট প্রশ্ন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? উজ্জয়িনী, পুরুষপুর, কর্ণসুবর্ণ না কনৌজ? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও, এটা তোমাদের মক টেস্ট রইল, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেব। নেক্সট প্রশ্ন, চিত্রকূট জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? কাবেরী, গোদাবরী, ইন্দ্রাবতী না মহানদী? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে চিত্রকূট জলপ্রপাত ইন্দ্রাবতী নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ না প্রমথ চৌধুরী? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1, উমেশচন্দ্র দত্ত। নেক্সট প্রশ্ন, খানোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? 1540 সালে, 1530 সালে, 1527 সালে, 1534 সালে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে খানোয়ার যুদ্ধ হয়েছিল 1527 সালে। নেক্সট প্রশ্ন, দিলীপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল না ভলিবল? কোন ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত, কোন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত, এই টপিক থেকে তোমাদের প্রত্যেক বছর গ্রুপ ডিতে কিন্তু একটা করে প্রশ্ন কিন্তু এসেছে। তো দিলীপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ক্রিকেট। নেক্সট প্রশ্ন, ফাইলেরিয়া রোগের বাহক হলো স্ত্রী অ্যানোফিলিস মশা, কিউলেক্স এডিস না পুরুষ এডিস মশা? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, কিউলেক্স মশা। নেক্সট প্রশ্ন, আলবিরুনি কার সময় ভারতে এসেছিলেন? হর্ষবর্ধন, হিউয়েনসাং, সুলতান মাহমুদ না ঔরঙ্গজেব? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, সুলতান মাহমুদ।
নেক্সট প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? ঔরঙ্গজেব, শাহজাহান, আকবর না বাবর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, আকবর মনসবদারি প্রথা প্রবর্তন করেন। নেক্সট প্রশ্ন, লিচ্ছবি দৌহিত্র কাকে বলা হয়? আর্যভট্ট, চন্দ্রগুপ্তকে, সমুদ্রগুপ্তকে না ইলিয়াসকে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লিচ্ছবি দৌহিত্র সমুদ্রগুপ্তকে বলা হয়। তো বন্ধুরা, তোমরা যারা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই প্রিভিয়াসের জিকে জিএস সলভ করো, কারণ প্রিভিয়াস থেকে প্রত্যেক বছর গ্রুপ ডির পরীক্ষায় 15 থেকে 20টা করে প্রশ্ন কিন্তু কমন এসেছে। এবছর 25 সালেও আসবে। তাই আমি প্রত্যেক দিন প্রিভিয়াসের গ্রুপ ডির প্রশ্নপত্র আলোচনা করছি। তোমরা যদি প্রত্যেকটা প্র্যাকটিস সেটকে না দেখে থাকো, অবশ্যই তোমাদের জন্য আমি প্লেলিস্ট বানিয়ে দিচ্ছি। এছাড়াও তোমরা জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা পিডিএফ কপি পেয়ে যাবে। আর যদি প্রত্যেকটা এক্সামের প্রিভিয়াসের 10 বছরের যদি তোমরা পিডিএফ কপি নিতে চাও, তাহলে 250 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমরা যদি নিতে চাও তাহলে যোগাযোগ করতে পারো কমেন্ট বক্সে। ওকে, আর ডে টু ডে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফের জন্য তোমরা জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। যদি তোমাদের কোনো দিন কারেন্ট অ্যাফেয়ার্স মিস হয়, তোমরা আমার জব এক্সামসের ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য প্লেলিস্ট বানিয়ে দিচ্ছি কারেন্ট অ্যাফেয়ার্সের, প্রত্যেক দিন একদম ডে টু ডে প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে, সেগুলো ফলো করে নিও। যে কোনো এক্সাম তুমি যদি ক্র্যাক করতে চাও, তুমি প্রিভিয়াস আগে কমপ্লিট করো এবং ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স আমার ফলো করো। তুমি যে কোনো এক্সাম জিকে জিএস অবশ্যই তুমি ভালো একটা স্কোর করবে, এটাই বলবো। আর ডে টু ডে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফের জন্য তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। প্রত্যেক দিন যদি গ্রুপ ডির প্রিভিয়াসের মক টেস্ট তোমরা দিতে চাও, তাহলেও জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। সেখানে আমি প্রিভিয়াসের মক টেস্ট নিচ্ছি, সেই মক টেস্টের অ্যান্সারগুলো তোমরা করার চেষ্টা করো এবং নিজের ভিতটাকে স্ট্রং করো। সর্বপ্রথম তোমাকে প্রিভিয়াস কমপ্লিট করতে হবে আরআরবি তত্ত্বাবধানে যদি কোনো এক্সাম দিতে চাও। ওকে, তো চলো দেখা হচ্ছে আগামীকাল।